গাইস, আজকে দুইটা তরকারি, এটা বেগুন ভাজি আর এটা হলো যে বেগুন দিয়ে কুমড়োর বড়ি। বিসমিল্লাহ, দুটো তরকারি দুইভাবে রান্না করা হয়েছে, এক তরকারি দুইভাবে। এটা হলো আমার সমলক্ষ তরকারি, হুম, বেগুন দিয়ে রান্না করা হয়েছে সমলক্ষ। মানে আমি তো ঝোল রেঁধে দিতে গেছিলাম, তা আম্মু আমার এরম করে রান্না হয়েছে। কী রাঁধতে কইলাম আর কী রাঁধতে দিল কিছুই বুঝলাম না। বললাম কি আর রান্নাটা কি এমন মজা হয়েছে। কুমড়োর বড়িটা শক্ত শক্ত রয়েছে, আমি যেভাবে বলছিলাম সেভাবে মনে হয় পানি অল্প একটু দিছে।
না, পানি দুইবার দিতে হবে।
তাহলে আগের দিন রান্না করলা এটা একদম পুরো গইলে গেল, আর আজকে রান্না করলা তোমার এটা শক্ত শক্ত হয়ে গেল। এর সাথে নাই কোনো তুলনা। প্রচুর মজা হয়েছে, প্রচুর প্রচণ্ড মজা, সরি প্রচণ্ড মজা হয়েছে। বেগুন খালি খাইতে ভাল লাগে, প্রচণ্ড খাইতে ভাল লাগে। আপনারা কি দিয়ে রান্না করলেন, কি খাইলেন আজকে? আবার কই যান আব্বু?
ওই বাংছিলাম তাহলে তালা আটকে না, আবার খুলে একটু ঢিল দিয়ে তারপরে আবার বাঁধতে হবে। তালা না হচ্ছে না।
শার্টটা খুলে ফেলেন, একদম ঘামে পুরো ভিজে গেছে শরীরটা, ঠান্ডা লেগেছে, জ্বর আসবে না।
পটল দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, এটাই হাতে মাখায় রান্না করা হয়েছে। এই যে এক গামলা। তো বিষয় হয়েছে আমি খাবো না। এখন বলেন আর দুজন মানুষ কতটুক খাবে, আর বাকি তরকারিটা কি হবে বলেন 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 কি হবে? বাকি তরকারি কেউই খাবে না। এই ছোটো মাছ খাইয়ে আমার আগের দিন কাটা ঢুকে গেছে, ওই ভয়ে আমি এইটুকু নিছি। সাবধানে খেতে হবে, যদি আর খাবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।